তারপরে হচ্ছে আপনার এই যে এটা কিন্তু সম্পূর্ণ আপডেট, এটা ক্রাশ জর্জেটের মধ্যে, ঠিক আছে?
ক্রাশ জর্জেটের মধ্যে,
ক্রাশ জর্জেটের মধ্যে শিফন জর্জেটের উপরে কাজ করা, শিফন জর্জেটের মধ্যে কাজ করা।
শিফন জর্জেটের মধ্যে দেখেন,
এই যে এগুলো হচ্ছে আপনার
দেখেন কত সুন্দর কালার গুলো,
কালার গুলো প্রত্যেকটা কালার আপনার আনকমন কালার। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা মানে ঝলমল শাড়ি, ঠিক আছে?
মিরর ওয়ার্ক করা ভিউয়ার্স দেখেন, এই যে একদম প্রত্যেকটা কিন্তু মিরর বসানো, আর এটা কিন্তু রিয়েল মিরর বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, মিরর বসাই না, মিরর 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 বসানো, এটা রিয়েল মিরর। হ্যাঁ, এটা রিয়েল মিরর, একদম সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, একবারে সিকোয়েন্সের কাজ করা।
জি, একদম সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স দেখেন
এই যে পুরাটা, এই যে পুরাটা সিকোয়েন্সের কাজ করা, এগুলো সিকোয়েন্সের কাজ করা, পুরাটা শাড়িতে সিকোয়েন্সের কাজ করা। এগুলোর মধ্যে শাড়ি আছে। হ্যাঁ, এটা প্রাইস করবো মাত্র মিররের কাজের, সব মিরর কাজ। এই যে এই কিন্তু আপনার বারিশ, সিকোয়েন্স বারিশ, এগুলো সিকোয়েন্স বারিশ।
আছে। এটা হচ্ছে সিকোয়েন্স বারিশ।
আর এটার দাম থাকবো আর আমাদের অনেক কালেকশন আছে এই যে নেইদের মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু আমাদের হাজার হাজার কালেকশন আছে।
জি
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার মানে আর্ট ওয়ার্ক করা।
দেখেন এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে, আর এটা কিন্তু কাট ওয়ার্ক করে এগুলা।
এই যে এগুলো কুচিওলা, কুচিওলা।
জি ওকে,
সর্বপ্রথম এই যে আমাদের একটা কম রেঞ্জের একটা প্রোডাক্ট আপনার দুবাই সিল্কের উপরে, লো বাজেটের মধ্যে, এটা দুবাই সিল্কের মধ্যে আপনার জরি গর্জন সুতার কাজ করা, ঠিক আছে?
লো বাজেটের মধ্যে। জি ওকে,
এটা কিন্তু প্রত্যেকটাই আপনার কাজ থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আপনার 4টা কালার না 5টা কালার।
জরি গর্জন সুতার কাজের মধ্যে ভিউয়ার্স দেখেন, এটা ফেব্রিকটা কি বললেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার Dubai silk, Dubai silk.
Dubai silk.
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স দেখেন কালেকশন গুলো আর কালার গুলো দেখেন, এই যে হচ্ছে কালার,
কালার গুলোই একদম আপনার হোলসেল। আর এটার হোলসেল রেট থাকবে আপনার 2000, অনলি 2000।
অনলি 2000 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা এটা পাচ্ছেন।
এগুলো কিন্তু মিনিমাম আপনার 3000 4000 টাকা সেল করে, ঠিক আছে?
জি জি জি, এটা তো হোলসেল প্রাইস, যদি খুচরার জন্য কল দেয় সেক্ষেত্রে কত পড়বে ভাইয়া?
আমরা এটা 2000, এটা হোলসেল। খুচরার ক্ষেত্রে আপনার এটা 2100 পড়বে, 100 টাকা বেশি পড়বে,
2100 টাকা বেশি পড়বে। ওকে ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এটা খুচরার ক্ষেত্রে 100 টাকা বেশি দিলে নিতে পারবেন।
100 টাকা বেশি পড়বে, ঠিক আছে?
ওকে,
তারপরে আপনার আরেকটা যেগুলো আপনার আপডেট ভার্সন, এই যে এগুলো হচ্ছে আপনার জর্জেটের উপরে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আপনার কুচিগোলা, এই দেখছেন ডিজাইন দেখেন কত সুন্দর, একবারে আপনার কুচিওলা, একবারে প্রতিটা শাড়িতে আপনার এই যে মিনাওয়ালা ডিজাইন।
আপডেট ভার্সন জর্জেটের মধ্যে ভিউয়ার্স দেখেন। জি,
হ্যাঁ, মিনা ডিজাইনের মধ্যে, এটির মধ্যেও কিন্তু আপনার 5টা করে কালার।
মিনা ডিজাইন থাকবে ভিউয়ার্স, চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির 5টা 4টা কালার থাকবে, ঠিক আছে?
জি
দেখা যাইতেছে যে লালটা বেশি চলে, এটা কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? ওই ক্ষেত্রে সবাই কালার ম্যাচিং করে নেবেন, ঠিক আছে?
ওকে, জি
আর এটার রেটটা থাকবো আপনার 2500 টাকা।
2500 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা থাকবো।
ওকে
আমরা প্রত্যেকটা রেট বলে দিতেছি, ঠিক আছে?
জি,
প্রত্যেকটা শাড়ি। তারপরে হচ্ছে আপনার এই যে এটা কিন্তু সম্পূর্ণ আপডেট, এটা ক্রাশ জর্জেটের মধ্যে, ঠিক আছে?
ক্রাশ জর্জেটের মধ্যে।
ক্রাশ জর্জেটের মধ্যে নর্মাল ডিজাইন, ঠিক আছে?
জি
এটাও কিন্তু আপনার জরি গর্জন সুতার কাজ করা, মিনা করা। হ্যাঁ, এগুলো এই যে দেখেন ক্রাশ জর্জেট, এটার মধ্যে এটা কুচি কুচি, এটার নাম ক্রাশ, এটা হচ্ছে ক্রাশ।
ওকে ভাই, এটা কি কুচি কুচি দেওয়া না ভিউয়ার্স দেখেন একটু, এই দেখেন এটা কিন্তু একদম কুচি কুচি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে আপনার 4টা কালার। হ্যাঁ, এই যে 4টা কালার, 4টা কালার।
জি, এর মধ্যে টোটাল 4টা কালার হবে।
আর এটাও সেম প্রাইস, এটা থাকবে আপনার মাত্র 2500।
ওকে, অনলি 2500 টাকার মধ্যে আপনারা কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, এগুলোই থাকবে 2500 মধ্যে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা কালেকশন দেখাই 2500 টাকার ভিতরে।
জি, আর ভিউয়ার্স এখন থেকে নিয়মিত ইয়াসিন ভাইয়ের রেগুলার কিন্তু আমার চ্যানেলে একদিন পর পর ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সবসময় লক্ষ্য রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কালেকশন আসতে থাকবে।
এই যে এগুলোই কিন্তু একদম নর্মাল। হ্যাঁ, যারা কাজ পছন্দ করে না এটা তাদের জন্য।
জি
হ্যাঁ, এটা শুধু আপনার এই পার্টটাই কাজ করা আর স্টোন করা, ঠিক আছে?
ওকে,
আর পুরাটা এক কালার, এই যে আপনার সেম ক্যাটালগের মতো হইব। হ্যাঁ, সেম ক্যাটালগের মধ্যে।
same catalogue design. ওকে,
আর এটার কালার হচ্ছে আপনার 4টা কালার, ঠিক আছে?
4টা কালার হবে।
4টা কালার। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে আপনার এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে আপনার লাইট কালার, শিফন জর্জেটের উপরে কাজ করা, শিফন জর্জেটের মধ্যে কাজ করা।
শিফন জর্জেটের মধ্যে দেখেন,
এই যে এগুলো হচ্ছে আপনার কালার, কালারগুলো প্রত্যেকটা কালার আপনার আনকমন কালার, ঠিক আছে, প্রত্যেকটা আপনার আনকমন কালার।
দেখেন কত সুন্দর কালার গুলো।
আর এটার প্রাইস পড়বো মাত্র 2400 টাকা, 2400 টাকা।
জি জি, অনেক সুন্দর। অনলি 2400 টাকার মধ্যে ভিউয়ার্স আপনারা কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন। কালেকশনটা দেখেন কত সুন্দর, রাফেল করা।
এটা কিন্তু রাফেল সিস্টেম, ঠিক আছে, এটা কিন্তু আপনার রাফেল সিস্টেম, রাফেল করা, এই যে রাফেল করা।
ওকে দেখেন,
এটি সম্পূর্ণ ইউনিট। এটি ভাই যারা কন্টিনিউ কেনাকাটা করে তারা জানে যে এগুলোর মার্কেট প্রাইস অ্যাকচুয়ালি কত আছে, মানে অনেক হাই লেভেলের এগুলি।
জি ওকে,
এটা শুধু ঈদ মানে উপলক্ষে আমরা এটা দিচ্ছি যে হ্যাঁ ডিসকাউন্ট।
জি জি, ঈদ উপলক্ষে এখন যা থাকবে সব ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার আরেকটা ডিজাইন ক্রাশ জর্জেটের মধ্যে, হ্যাঁ এগুলো একদম নর্মালের ভিতরে স্ট্যান্ডার্ড, এটি লুকই কিন্তু আলাদা, হ্যাঁ এটি লুকই আলাদা, মানে এত পরিমাণ সুন্দর কুচি কুচি ক্রাশ।
জি, একদম কুচি কুচি দেওয়া। এটা ফেব্রিকটা কিসের ভাইয়া?
এটা আপনার শিফন জর্জেট, এটা ক্রাশ জর্জেট বলে, এটা ক্রাশ, ক্রাশ মানে গোলাপগুলো একবারে রিয়ালিটির মতো দেখা যায়।
শিফন জর্জেটের মধ্যে যে কাজগুলো দেখেন। জি ওকে,
এটার মধ্যে আপনার কালার আছে পাঁচটা করে কালার, প্রত্যেকটার আপনার পাঁচটা পাঁচটা কালার, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির পাঁচটা কালার।
পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা, দেখেন
হ্যাঁ এই যে কালার, এই যে কালার।
চমৎকার।
আর এটার প্রাইস থাকবো আপনার 2300 টাকা।
2300 টাকার মধ্যে।
হ্যাঁ 2000, এটি কিন্তু আমি সেল করি এক একটা 3000 3500 করে, কিন্তু অফার উপলক্ষে আপনারা 2300 টাকায় পাইবেন, ঠিক আছে।
ওকে চমৎকার। ওকে,
আচ্ছা, তারপরে আপনার আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এই যে, এটা আমার একটা ফেভারিট একটা ডিজাইন। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা মানে ঝলমল শাড়ি, ঠিক আছে।
মিরর ওয়ার্ক করা ভিউয়ার্স দেখেন, এই যে একদম প্রত্যেকটা কিন্তু মিরর বসানো, আর এটা কিন্তু রিয়েল মিরর।
হ্যাঁ হ্যাঁ, মিরর বসাই না, মিরর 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 বসানো, এটা রিয়েল মিরর, হ্যাঁ এটা রিয়েল মিরর। আর এটা কিন্তু প্রত্যেকটা প্যানেলে প্যানেলে দিছে, ঠিক আছে, দুই প্যানেলের মধ্যে মিরর বসানো।
জি জাস্ট ওয়াও, আপনি প্যানেলের ডিজাইনটা দেখেন।
আর ক্রাশ জর্জেটের উপরে করছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সিলভার সুতার কাজ, যেটা বর্তমান হিট ডিজাইন।
ওকে, এটা কি সম্পূর্ণ শাড়িতে সেম ডিজাইনটা থাকবে ভাইয়া?
এই সম্পূর্ণ সম্পূর্ণ ডিজাইনটা সম্পূর্ণ, এটার মধ্যে কালার গুলো একদম ফেভারিট ফেভারিট কালার করছে, ঠিক আছে।
ওকে
এই যে ফেভারিট ফেভারিট কালার করছে, কালার গুলো প্রত্যেকটা সুন্দর কালার।
জি,
হ্যাঁ, আর এগুলোর প্রাইস পড়বো মাত্র 2500 টাকা। এই জান আপনার এটা, হ্যাঁ এটা কিন্তু আপনার মিনিমাম 5000 টাকা প্লাস নিয়ে সেল করবো আমার কাছ থেকে, এটাও কিন্তু আপনার 2500 টাকায় পাই যাইতে।
2500 টাকায় ভাইয়া। ওকে ওকে, এগুলো কিন্তু খুবই দামি শাড়ি। জি জি
মানে এটি কত লেভেলের যে দামি অ্যাকচুয়ালি হাতে না পাইলে আপনারা বুঝবেন না যে এটি মার্কেট প্রাইস এক একটা 7000 10,000 প্লাস সেল করা, ঠিক আছে।
জি, অনেক দামি শাড়ি কিন্তু ভিউয়ার্স এগুলা।
আর আমরা এগুলো আপনারা মাত্র 2500 টাকা অফার করতেছি শুধু ঈদের জন্য, ঠিক আছে।
ওকে, আর এগুলা কিন্তু টোটালি একদম রিয়েল মিরর।
এটা কিন্তু ঈদের পরে আমরা একবারে রিয়েল মিরর, এই দেখেন এই লাইটের মানে কত পরিমাণ সৌন্দর্য দিব এটা বলার বাইরে।
আপনার জি, যখন এটার ভিতরে লাইটের আলোটা পড়বে তখন সাথে সাথে কিন্তু এটা দেখেন একদম অনেক সুন্দর।
আর এটার কালার কিন্তু আপনার পাঁচটা কালার, হ্যাঁ কালার গুলো দেখেন জাস্ট ওয়াও। এই যে কালার গুলো প্রত্যেকটা কালারই আপনার অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন পাঁচটা কালার আছে। জি
এই যে দেখেন, হাতে পাইলে জাস্ট বলবেন যে না ভাই এটি শাড়ি, এগুলো যে কত পরিমাণ সুন্দর বলার হয়, ঠিক আছে।
জি ওকে,
তারপরে আরেকটা ডিজাইন দেখাই আমরা সিকোয়েন্সের মধ্যে,
আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা রেট থাকবে, প্রত্যেকটা রেট থাকবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া রেট তো বলেন না, আজকে কিন্তু সবগুলো রেট থাকবে, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকেন।
প্রত্যেকটা রেট আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলাই একবারে আপনার একদম সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ একবারে সিকোয়েন্সের কাজ করা, এই যে পুরাটা, এই যে পুরাটা সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
আর এখন থেকে যা ভিডিও পাবেন প্রত্যেকটা রেট বলা হবে। জি, একদম সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স দেখেন। ওকে
এগুলাই পুরা সিকোয়েন্সের কাজ করা। আর এগুলাই বলিউড শাড়ি তো এগুলাই তুলনামূলকভাবে দামগুলো একটু বেশি। এগুলো কিন্তু আপনার ওই যে এই যে এইখানেও কিন্তু আপনার ইয়া বসাই দিছে, হ্যাঁ আপনার সিকোয়েন্স করে দিছে, মানে এগুলো এই এক একটা অফিসিয়াল গুলোর দাম এক একটা আপনার 48,000 50,000, ঠিক আছে?
দেখেন, ওকে জি, আমি একটু ক্লোজ করে দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু আপনার নর্মাল সিকোয়েন্স গুলো না, এগুলো কিন্তু খুব সুন্দর।
একবারে অরিজিনালটা, এটা একদম অরিজিনালটা।
জি
একটা আছে জিরো সিকোয়েন্স, কেমিক্যাল সিকোয়েন্স, কিন্তু এটা কেমিক্যালটা না, এটা হচ্ছে আপনার অরিজিনালটা।
জি জি
এটা কিন্তু কালার দেয়, ঠিক আছে?
জি জি, এটা আপনার একটা সিকোয়েন্সের মধ্যে 3-4টা কালার করে।
আপনার আরো কালার 3-4টা কালার দিব, ঠিক আছে?
ওকে,
আর এটার দাম পড়বো আপনার 3500 মাত্র।
3500 টাকা।
এই 35,000 টাকার শাড়ি আপনার 3500 টাকায় পাবেন।
আপনাদের একটা বিষয় আমি দেখাই, এই যে আপনার কুচি যে শাড়িগুলো পাবেন এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু অলরেডি কয়েকটা কোয়ালিটি দেখিয়ে ফেললাম। জি, এটার মধ্যে কিন্তু দামি কম দামি আছে, আপনারা কিন্তু এই ভুলটা করেন।
2300, 2500, 500। হ্যাঁ, এই যে এগুলাই কালার গুলো দেখেন কত সুন্দর কালার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি দেখেন,
এই আপনার 35,000 38,000 এক একটা সেল করে।
জি দেখেন।
এই যে এগুলাই। তারপরে হচ্ছে আপনার এই যে এগুলাই কালার গুলো প্রত্যেকটা সুন্দর কালার, ঠিক আছে?
ওকে
তারপরে আরেকটা ডিজাইন দেখাই, মানে আমাদের অনেক ডিজাইন আছে, ঠিক আছে? যে আপনারা কল দিবেন, কল দিয়া ডিজাইন গুলো দেখবেন, ঠিক আছে?
ওকে ভিউয়ার, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন আমার নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন এই ইয়াসিন ভাই শপে কিন্তু আপনারা পার্টি শাড়ি থেকে শুরু করে আপনার বিয়ের শাড়ি, একদম লেহেঙ্গা থেকে শুরু করে 220 টাকা দামের শাড়ি পর্যন্ত তার শপে পাওয়া যায়।
লেহেঙ্গা সব অ্যাভেলেবেল।
রেগুলার ভিডিও যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে এটা দেখেন আপনার শিফন জর্জেটের মধ্যে লাক্সারি একটা শাড়ি এটা, ঠিক আছে?
জি,
লাক্সারি একটা আপনার 3 পিসই সেল করে 3000 4000।
3000 4000 টাকা।
আর এটা হচ্ছে আপনার শাড়ি, পুরাটা শাড়িতেই কাজ করা, আর আপনার স্টোন বসানো, ঠিক আছে?
জি
পুরাটাই আপনার স্টোন বসানো।
জি,
হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে মাত্র আপনার 3700 টাকা।
3700 টাকা।
আপনি 3 পিসই সেল করে আপনার 2 গজের মধ্যে কাজ করে মাত্র আপনার 3000 টাকা।
জি
আর আমরা পুরো শাড়ি দিতেছি আপনার 3700 টাকায়, তা পুরাটাই গর্জিয়াস কাজ করা, স্টোন বসানো, ঠিক আছে?
ওকে, এটার মধ্যে কালার ডিজাইন ভাইয়া
এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা শাড়ির কালার, প্রত্যেকটা শাড়ি আপনার
আজকে কিন্তু একবারে ডিটেলে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন এই যে কালার, এই যে কালার, আশা করি আপনাদের আর ভিডিও কলে কাপড় কালার দেখতে হবে না।
কালার, কালার গুলো প্রত্যেকটা কালার সুন্দর।
এই দেখেন, জি জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার কাপড় পেয়ে যাবেন।
যে কালারটা বলবেন ওই কালারটাই আমরা দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, আমরা ওই কালারটা, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবেন, আমরা ওই নাম্বারগুলো দিয়ে দিব, ঠিক আছে?
ওকে
তারপর আরো একটু চমক আছে, ঠিক আছে? ঈদের চমক, এই যে এই হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার ঈদের চমক। হ্যাঁ, এগুলোই দেখেন কি লেভেলের কাজ করছে ব্রাইডালের। হ্যাঁ, এই যে এগুলোই হচ্ছে আপনার শাড়ির ডিজাইন, একবারে ব্রাইডালের মধ্যে কত কাজ করছে, দেখছেন?
দেখেন ব্রাইডালের মধ্যে ভিউয়ার্স।
এগুলো অনেক হাই লেভেলের সুন্দর, ঠিক আছে?
ওকে দেখেন, জি জি, এটা কিন্তু আসলেই খুব সুন্দর।
এই যে কাছে পাইলে জাস্ট বলবেন যে না এগুলোই শাড়ি।
জি জি,
তারপরে এই যে এটার কালার গুলোই দেখেন, কালার গুলো কত অদ্ভুত অদ্ভুত কালার করে, মানে প্রত্যেকটা শাড়ি লুকিং একদম ওয়াও নেটের মধ্যে, ঠিক আছে?
নেটের মধ্যে। ওকে দেখেন
এগুলাই ঈদ অফার থাকবো, ঠিক আছে? এগুলো ঈদ অফার থাকবো। আর এইগুলোর দাম পড়বো মাত্র 3500 টাকা। এই কিন্তু 10,000 প্লাসের শাড়ি, এটা যারা কেনাকাটা করে তারা জানে, এগুলো প্রত্যেকটা আপনার 10,000 প্লাসের।
3500 টাকা। ওকে
তারপরে এই যে এগুলোই দেখেন কত পরিমাণ কাজ করা, কত পরিমাণ গর্জিয়াস, দেখছেন? একবারে হাই এর চেয়ে হাই লেভেলের, সব একদম হাই ভিআইপি দিছে সব।
ওকে জি,
এই যে এগুলাই দেখেন, এইগুলোই ভাই শাড়ি, দেখছেন ডিজাইন। এই শাড়িটা দেখেন, মানে কত পরিমাণ, মানে এইগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, ঠিক আছে? মানে কত পরিমাণ সুন্দর। আর স্টোন গুলোই দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল স্টোন। স্টোন গুলোর কালার দেখছেন কত সুন্দর রয়েছে।
জি দেখেন কত সুন্দর কিন্তু।
এটা যদি বাংলাদেশের স্টোন হইতো তাহলে স্টোন গুলো গুলো হয়ে যেত, ঠিক আছে?
জি জি জি,
আর এগুলো স্টোন একবারে যেই রকমের রাখছে, একবারে আলোটা যখন এটার মধ্যে লাইটটা পড়বো, মানে একটা চোখে একটা ঝিলিক মারে না, ঝলমল, মানে এরকমের ঝলমল করবে।
মনে হয় একদম সূর্যের আলোটা একদম জ্বলে আছে এরকম লাগতেছে। জি, প্রত্যেকটা কিন্তু একদম রিয়েল স্টোন।
আর প্রত্যেকটা কাজ দেখেন কত নিখুঁত করে করছে, যেমন প্রিন্ট, মানে প্রিন্ট করা, কিন্তু আসলে এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে আপনার কাজ করা, ঠিক আছে?
জি, কাজ করা, এগুলো কিন্তু এই যে হাতে ধরলে বোঝা যায় এগুলো কিন্তু কাজ করা।
এগুলো সম্পূর্ণ কাজ, এই যে এগুলোই আপনার সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে?
জি
এগুলোর মধ্যে আমাদের অনেক কালেকশন আছে, অনেক কালার আছে। এই যে যদি দেখাইলে তো সারা দিন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে এক একটা, এটা কিন্তু আরো মারাত্মক লেভেলের সুন্দর করছে।
জি, এক একটা কিন্তু এক এক রকম। ওকে, সেম ডিজাইনের মধ্যে কি দিতে পারবেন অ্যাভেলেবেল?
এটা কিন্তু না সেম ডিজাইন যতক্ষণ আছে, এগুলো কিন্তু সব সিকোয়েন্সের কাজ করা। এগুলাই হচ্ছে আপনার জিরো সিকোয়েন্স বলে, এগুলাই কিন্তু সিকোয়েন্স, কিন্তু আপনার ব্যাক সাইডটার প্যানেলে দেখেন সিকোয়েন্স নেই, ব্যাক সাইডটার প্যানেলে কিন্তু কোনো সিকোয়েন্স নেই, ঠিক আছে?
এই দেখেন একদম ছোট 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 সিকোয়েন্সের কাজ। জি জি,
এগুলাই আপনার এগুলাই আছে, আমি একটা দেখাই আপনার, একটা ডিসপ্লে করি। এই যে দেখেন, দেখছেন কি লেভেলের
দেখেন মানে আপনি দূর থেকে দেখলে মনে হবে কি যে চুমকি বসে রাখছে, ওটা চুমকি চিলিচিক করতেছে, কিন্তু আসলে
চুমকি বসায় রাখছে, কিন্তু এগুলাই কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা, কাজ কইরা বসাইছে যাতে না উড়ে, ঠিক আছে?
জি জি, এটা কিন্তু একদম সুতার কাজ করা।
এই কাজ করা, আর ব্যাক সাইডটা কিন্তু কিছুই নাই,
দেখেন এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে সুতার কাজ করা কিন্তু সিকোয়েন্সটা বসানো হয়েছে, সুতার কাজ করা।
এটি সব সুতার কাজ, সব সুতার কাজ। আর ব্লাউজ পিসও কিন্তু আপনার গর্জিয়াসই দিছে, এই যে কাজ করা ব্লাউজ পিসই দিছে, একবারে সিকোয়েন্সের যে ইয়াটা আছে না, ওইটা দিয়ে কিন্তু ব্লাউজ পিস বানাইছি, ঠিক আছে?
জি, ওকে, টোটালি একটা গর্জিয়াস শাড়ি কিন্তু ভিউয়ার্স।
এটা আপনার একবারে এটি লুকিংই আলাদা, এইসব তো আপনার নাই, বাংলাদেশে অ্যাভেলেবেল না।
জি
এই যে এইসব ডিজাইন গুলাই আপনার সচরাচর তো অনেক ভিডিও আমি অনলাইনে দেখি, কিন্তু এই ডিজাইন গুলো কিন্তু অ্যাভেলেবেল না।
জি
এই সম্পূর্ণ ইন্ডিয়া যেগুলো ভালো চলতেছে ওইটি আমরা মনে করেন যে অর্ডার করি।
জি
এই যে দেখেন এই শাড়িটা দেখেন, এই যে এই শাড়িটা দেখেন কত পরিমাণ সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা একটু হালকার উপরে স্ট্যান্ডার্ড লুকিং দিছে, হ্যাঁ।
জি, এটা আবার একটু অন্যরকম দেখেন। জি, যারা বেশি ঝিকঝাক খুঁজেন না তাদের জন্য।
তাদের শুধু আঁচলটাও একটু গর্জিয়াস, আর বডি পার্ট হচ্ছে এই যে নর্মাল।
ওকে, দেখেন একদম
আর এটা কিন্তু আপনার মুসলিম অর্গানজার মধ্যে একবারে যেটা মুসলিম, পিওর মুসলিমটা, হ্যাঁ অনেক, এটা আপনার আরামদায়ক একটা কাপড় আর কি।
মুসলিম অর্গানজা। এটা দেখেন সুতাটা কত পাতলা সুতা। জি
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হচ্ছে, তারপরে আমরা একটা পার্টি কাথানের মধ্যে যাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা কাথানের মধ্যে, এগুলোই কিন্তু ব্রাইডাল কাথান। দেখেন টার্সেল গুলাই দেখেন, জাস্ট লুকিংটা টার্সেলের
দেখেন টার্সেল,
মানে হাই লেভেলের, একবারে ভিআইপি, একবারে ভিআইপি।
দেখছেন টার্সেল কত সুন্দরই দেওয়া। জি ওকে,
তারপরে হচ্ছে এগুলোর পুরাটাই স্টোন করা থাকবে, পুরাটাই স্টোন করা। আর এটা কিন্তু আরন সুতার মধ্যে করা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরন সুতার মধ্যে করা।
জি,
আর এই যে দেখেন বডি আঁচলের পার্ট গুলাই কত সুন্দর সুন্দর, আঁচলের পার্টটা, এগুলোর কালার গুলাই ভাই প্রত্যেকটা কালার যে কি করছে একবারে পাল্লু সিল্ক একদম সেই লেভেলের।
এটা হচ্ছে আঁচলের পাটটা।
এর চেয়ে সুন্দর দেখছেন কত সুন্দর, এই স্টোন গুলাই দেখছেন কত ঝিলমিল করতেছে,
জি ওকে, যা সেটা যত দূরে যাবেন তত দূর থেকে বোঝা যাবে।
মানে তত চোখে পড়বো, যত দূরে যাইবেন তত চোখে পড়বো।
জি
এগুলো লুকিংই আলাদা। ব্লাউজ পিসও কিন্তু কাজ করা থাকবে, এটা কিন্তু অনেক স্টোনের কাজ, ঠিক আছে?
ওকে,
আর এটার প্রাইস থাকবো মাত্র 2600 টাকা।
অনলি 2600 টাকা ভিউয়ার্স।
এটি কিন্তু 10,000 প্লাসের, এটি কিন্তু আড়নের শাড়ি, আড়নের, এটি সব 10,000 প্লাস।
জি, অনলি 2600 টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রাইস যেহেতু বলতেছি বলে দিতেছি।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আপনার আরেকটা আপনার এই যে সিকোয়েন্সের, এগুলাই, এই যে সিকোয়েন্সের এগুলাই সিকোয়েন্সের কাজ করা, পুরোটা শাড়িতে সিকোয়েন্সের কাজ করা। এগুলোর মধ্যে শাড়ি আছে, হ্যাঁ। এটার প্রাইস পড়বো মাত্র আপনার 1700 টাকা, জান ঈদের অফার প্রাইস।
ভাইয়া এটা কি শাড়ি নাকি বিয়ে বাড়ির গেট?
এটা শাড়ি, শাড়ি শাড়ি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
দেখেন ভিউয়ার্স, আমি ফান করলাম কারণ কি আপনারা দেখেন বিয়ে বাড়িতে যে মরিচা পাতিগুলো জ্বালানো হয় একদম ওরকম চিক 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 কিন্তু শাড়িটা করে, পুরো শাড়িটা।
এটি বলিউড, এটি আপনার সব বলিউড শাড়ি।
জি
তারপরে এই যে এগুলাই হচ্ছে, এগুলাই কিন্তু একটু রেট বেশি প্রথম থাকতে। এগুলাই হচ্ছে বলিউডের শাড়ি, হ্যাঁ। এগুলো আপনার মুসলিম অর্গানজার মধ্যে চায়না, এটা ডিজিটাল আনকমন।
ভাই এটা আবার কেমন কাপড়, একদম আনকমন।
এগুলো আমার কাছে সব আনকমন আমার দোকানে, ঠিক আছে।
একটু হাত দোকান ভিতরে ভাই, এই দেখেন ভিউয়ার্স, এটা কাপড়টাই পুরো অন্যরকম, মানে এটা জি
এই যে এটা কিন্তু শরীর দেখা যাবে না, অন্য রকমের ফেব্রিক্স আর কি। আর এটার প্রাইস থাকবো আপনার 2800, হ্যাঁ।
2800 টাকার মধ্যে। ওকে, এটার ভিতরে কি ভাই কালার ডিজাইন আছে নাকি?
আচ্ছা, তারপরে হচ্ছে আমার আরেকটা, হ্যাঁ হ্যাঁ কালার ডিজাইন আছে, আপনার ভিডিও কল দিলে আমরা কালারগুলো দেখাই দেবো, সমস্যা নেই।
জি
তারপরে হচ্ছে আপনার এই যে এটা, এই শাড়িটা, এটা হচ্ছে কাতানের মধ্যে, এটা কিন্তু ব্রাশু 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 কাতান, ব্রাশু কাতানের মধ্যে স্টোনের কাজ করা।
ব্রাশু কাতান। জি জি
এটা কিন্তু প্রিন্ট মনে হয়, বাট এটা কিন্তু প্রিন্ট না।
এটা সম্পূর্ণ সুতার কাজ।
এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের প্যানেলটাও একবারে সেম, একবারে কোনো সুতা মুতা নাই, কোনো সুতা মুতা নাই, একবারে একই, একদম এইটাও একই।
এই দেখেন আবার এখানে কিন্তু পেটানো, ব্যাক সাইড পেটানো। জি একদম পেটানো কিন্তু ভিউয়ার্স।
এটা কিন্তু কাজ করছে, মানে ব্রাশও কাজ করছে এটা, ঠিক আছে।
জি ওকে,
এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, অনেক।
এটার মধ্যে এই দেখেন এটা কিন্তু একদম পুরো শাড়িটা খুবই সুন্দর।
এটা পুরো ডিজাইন একবারে হাই লেভেলের।
ওকে
তারপরে হচ্ছে আপনার আরেকটা আমার এই যে এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন, এগুলোই দেখেন মিররের কাজে, সব মিরর কাজ। এই যে এই সব কাজের এক একটা আপনার 5000 টাকার নিচে বেলা একবারে লো বাজেট এটা হচ্ছে 5000 টাকা।
দেখেন এটা কিন্তু একদম মিরর ওয়ার্ক করা। জি জি
আর এটা পুরাটাই কিন্তু মিরর কাজ হচ্ছে, পুরাটা শাড়িতে।
এটা তো রিয়েল মিরর। এই ভিউয়ার্স এটা কিন্তু যে মিররটা আছে একদম রিয়েল।
হ্যাঁ হ্যাঁ, এটা রিয়েল মিরর, এইটা পুরাটাই কিন্তু মিরর বসাইছে, পুরাটা শাড়িতে মিরর বসাইছে।
জি একদম রিয়েল মিরর। জি
এটার মধ্যে আপনার 5টা কালার, ঠিক আছে, প্রত্যেকটা কালার 5টা 5টা কালার। এটার প্রাইস থাকবো আপনার মাত্র 3500 টাকা, অনলি 3500।
এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
এটার মধ্যে 5টা কালার, এটা কিন্তু কাজের মধ্যেই আছে আরো বেশি।
দেখেন কত সুন্দর। জি
তারপরে এই যে এটাও কিন্তু মিরর বসানো, এটাও তো কিন্তু মিরর বসানো, ঠিক আছে। প্রত্যেকটা এই যে রিয়াল মিরর, কিন্তু এগুলো কিন্তু রিয়াল মিরর।
দেখেন একদম রিয়েল মিরর কিন্তু এটা। জি
আর এইটার প্রাইস থাকবো মাত্র 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
এগুলো থাকবো 2500 টাকা।
ওকে,
এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার আছে, হ্যাঁ। এটা কিন্তু ক্রাশ জর্জেটের মধ্যে, হ্যাঁ। তারপরে আরেকটা শাড়ি হচ্ছে এই যে আপনার সিকোয়েন্স বারিশ, মানে এক একটা সুন্দর এক এক রকম।
আসলে শেষ নাই ভিউয়ার্স, কত দেখতে চান, অনেক কালেকশন আছে।
এটি কিন্তু আপনার বারিশ, সিকোয়েন্স বারিশ, এগুলো সিকোয়েন্স বারিশ।
এটা হচ্ছে সিকোয়েন্স বারিশ
আর এটার দাম থাকবো মাত্র আপনার 3000 টাকা।
3000 টাকা। আর এটা যে কতটা গ্লেসি এটা আমি আপনাদের কিভাবে বুঝাবো যে এটা কতটা গ্লেসি।
এটা আপনার বলিউড, এটি বলিউড শাড়ি, বলিউড।
এই দেখেন, দেখেন এটা আসলে বলে বোঝানো সম্ভব না।
এই যে দেখেন এগুলো কালার, এগুলো সম্পূর্ণ বলিউড, বলিউড।
যে ভাই একটু নাড়াচাড়া করেন তো, দেখেন ভিউয়ার্স অবস্থাটা দেখছেন, মানে এটা আসলে বলে বোঝানো সম্ভব না।
এই যে দেখেন,
আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝবেন।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করছে, হ্যাঁ, পুরো সুতার কাজ, একবারে বারিশ শাড়ি হয় না, একদম আপনার বারিশ শাড়ি।
জি এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সুতার কাজ, এই হচ্ছে সিকোয়েন্স।
আর আমাদের অনেক কালেকশন আছে এই যে মেয়েদের মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু আমাদের হাজার হাজার কালেকশন আছে, হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার, মানে আর্ট ওয়ার্ক করা।
জি দেখেন এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে। আর এটা কিন্তু কাট ওয়ার্ক করে এগুলা।
এই যে এগুলো কুচিওলা, কুচিওলা রাফেল সিস্টেম, এগুলোই অনেক ভাই, অনেক আছে যে আমাদের নিতে জাস্ট একবার ফোন করবেন, ঠিক আছে।
জি ওকে, রাফেল কাট ওয়ার্ক সব আছে কিন্তু ভিউয়ার্স। জি
তারপরে এই যে এগুলোই দেখেন, এগুলোই কিন্তু দেখছেন কি পরিমাণ কাজ করছে, এই যে দেখছেন ফুলের মধ্যে পর্যন্ত পাপড়িতে, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এক একটা সুন্দর এক এক রকমের, বুঝলেন নাই।
দেখেন একদম ওয়াও, অনেক সুন্দর। জি
পরে এই যে আপনার এইগুলো, এই যে এগুলোই কিন্তু আপনার অর্গানজা, হ্যাঁ, অর্গানজার মধ্যে, অর্গানজা আর স্টোন করা কাশ্মীরি ডিজাইনের উপরে করছে, হ্যাঁ।
এগুলো হচ্ছে অর্গানজার মধ্যে ভিউয়ার্স দেখেন। জি ওকে
এগুলাই অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, আজকে কিছু কালেকশন দেখানোর ট্রাই করলাম পার্টি শাড়ির। ইনশাআল্লাহ সামনে যে ভিডিও আসবে লেহেঙ্গার কালেকশন পাবেন, কম দামি শাড়ি কালেকশন পাবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।